বন্ধুরা, সৌদি রাজপরিবার পৃথিবীর সবচেয়ে ধনী পরিবার হচ্ছে এটি। যদি আপনি সৌদি রাজপরিবারের কথা না শুনে থাকেন তাহলে আপনি আধুনিক ইতিহাসের অন্যতম গল্প মিস করছেন। সৌদি রাজপরিবার, যাদের সম্পদের পরিমাণ 1.4 ট্রিলিয়ন মার্কিন ডলার। এই সাম্রাজ্যে রয়েছে তেল, ক্ষমতা এবং অদ্বিতীয় বিলাসিতা। আর বর্তমানে সৌদির ক্ষমতায় রয়েছে প্রিন্স মোহাম্মদ বিন সালমান, যাকে সংক্ষেপে MBS বলা হয়। সৌদি প্রিন্স কিভাবে তার বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে এবং তার বিলাসবহুল লাইফস্টাইল সম্পর্কে জানব আজকের ভিডিওতে। সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমানের লাইফস্টাইল দেখলে আপনার মাথা ঘুরে যাবে এবং আপনি ভাববেন এরা পৃথিবীতেই স্বর্গে বাস করছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমান সম্পর্কে জানতে হলে আগে আমাদের জানতে হবে সৌদি রাজপরিবার সম্পর্কে। সৌদি আরবের সবচেয়ে বড় এবং শক্তিশালী পরিবার হল আল সৌদ পরিবার। এই পরিবারে রয়েছে 200 জনেরও বেশি রাজপুত্র এবং 25,000-এর বেশি সদস্য। এই পরিবার কাতারের রাজপরিবার থেকে 4 গুণ বেশি ধনী এবং এদের কাছে এলন মাস্ক ও বিল গেটসের চেয়েও বেশি সম্পদ রয়েছে। সৌদি রাজপরিবার মূলত জ্বালানি তেল বিক্রি করে ধনী হয়েছে। বিগত কয়েক দশকে তেল অত্যন্ত বাণিজ্যিক একটি গুরুত্বপূর্ণ পণ্য হয়ে ওঠে, যার দাম প্রতিনিয়ত বাড়তে থাকে। এরপর 2019 সালে প্রিন্স মোহাম্মদ বিন সালমান ক্ষমতায় বসেন এবং তিনি 2 বছর পর একটি কোম্পানি প্রতিষ্ঠা করেন, যার নাম দেন আল সৌদ কোম্পানি, যারা বহু দেশে বিনিয়োগ করে সৌদি অর্থনীতিকে শক্তিশালী করার জন্য কাজ করে এবং তারা সৌদি রাজপরিবারের কোম্পানি সৌদি আরামকোর মালিক। 2019 সালে সৌদি আরামকো 100 বিলিয়ন মার্কিন ডলারের বাজার মূল্য নিয়ে বিশ্ব রেকর্ড তৈরি করে। এমনকি আমেরিকার বড় বড় কোম্পানিগুলো ছাড়িয়ে যায় এই আরামকো কোম্পানি। আরামকো মূলত সৌদির একটি তেল কোম্পানি। সৌদি রাজপরিবারের কাহিনীতে একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট রয়েছে, যেটি হলো মোহাম্মদ বিন সালমানের উত্থান। তাকে বলা হয় সৌদি আরবের রূপান্তরিত রাজপুত্র। তিনি 2019 সালে ক্ষমতায় বসার পর থেকে সৌদি আরবকে আরও উন্নত করার জন্য বেশ কিছু উদ্যোগ হাতে নেন। প্রথমে Saudi prince Mohammed bin Salman Saudi আরবে মহিলাদের গাড়ি চালানোর অনুমতি দেন। এটি একটি রক্ষণশীল সমাজে গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। সৌদি আরবের মতো মুসলিম রক্ষণশীল দেশে নারীদের গাড়ি চালানোর কোনো অনুমতি ছিল না, কিন্তু প্রিন্স মোহাম্মদ সালমান নারীদেরকে গাড়ি চালানোর অনুমতি দেন। এতে করে প্রিন্স মোহাম্মদ সালমান নারীদের কাছে অনেক প্রিয় শাসক হিসাবে প্রতিষ্ঠিত হয়। এরপর তিনি সৌদি আরবে সিনেমা হল চালুর অনুমতি দেন। আপনি জানলে অবাক হবেন, আগে সৌদি আরবে কোনো সিনেমা হল ছিল না, কিন্তু বর্তমানে প্রায় শতাধিক সিনেমা হল রয়েছে সৌদি আরবে, যার অনুমতি দিয়েছে Prince Mohammed bin Salman. Prince Mohammed bin সালমানের অনুমতিতেই বর্তমানে শত শত সিনেমা হল আরও নতুন করে তৈরি হচ্ছে পুরো সৌদি আরব জুড়ে। যদিও ইসলামিক দৃষ্টিতে এটি হারাম, তারপরও বাণিজ্যিক খাতকে গুরুত্ব দিয়ে প্রিন্স মোহাম্মদ বিন সালমান সৌদি আরবের শত শত সিনেমা হল তৈরি করছে। আর এই সিনেমা হলগুলিতে হলিউড থেকে বলিউড সকল ধরনের সিনেমা প্রদর্শিত হয়।
এরপর Saudi prince Mohammed bin Salman Saudi আরবে হালাল মদের দোকান চালু করেন। আগে সৌদি আরবে কোনো মদের বার ছিল না, ছিল না কোনো মদের দোকান। কিন্তু বর্তমানে সৌদি আরবের অলিতে গলিতে বিভিন্ন নাইট ক্লাব ও মদের বার তৈরি হয়েছে, যেখানে গেলে ইচ্ছামতো মদ্যপান করা যায়। তবে সৌদি আরবের নিয়ম রয়েছে যে মদ্যপান করে কেউ গাড়ি চালাতে পারবে না, কিন্তু বারে গিয়ে অবশ্যই মদ্যপান করতে পারবে। আর সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমানই সর্বপ্রথম সৌদিতে হালাল মদের বার চালু করেন। এখন আমার প্রশ্ন হলো, ইসলামে যেটিকে হারাম করা হয়েছে, অর্থাৎ মদ্যপান ইসলামে সম্পূর্ণ হারাম, তাহলে সেটি কিভাবে আবার হালাল মদের বার হয়? প্রিন্স মোহাম্মদ বিন সালমানের এই জিনিসটা আমার কাছে অনেক খারাপ লেগেছে। প্রিন্স মোহাম্মদ বিন সালমান শুধু হালাল মদের বার চালু করে ক্ষান্ত হননি, তিনি চালু করেছেন এবার হালাল পতিতালয়। আপনি জানলে অবাক হবেন যে সৌদি আরবে হালাল পতিতালয় নামে বেশ কিছু হোটেল মোটেল চালু হয়েছে, যেসব জায়গায় অবৈধ কাজকর্ম করা হয়। সৌদি আরব আগে অনেক পবিত্র একটি স্থান হিসাবে আমি জানতাম, কিন্তু বর্তমানে Saudi prince Mohammed bin Salman বিজনেসের নামে সৌদি আরবে একের পর এক ইসলাম বিরোধী জিনিস প্রচার করছে এবং চালু করছে, যেগুলো ইসলামের জন্য মারাত্মক হুমকি। সৌদি আরবে এসব চালু করার জন্য প্রিন্স মোহাম্মদ সালমানকে নিয়ে সারা পৃথিবীতে ব্যাপক সমালোচনা হচ্ছে, তারপরও তিনি থেমে যাননি। এরপর প্রিন্স মোহাম্মদ সালমান the নিয়ন নামে সিটি তৈরি করার উদ্যোগ নিয়েছে সৌদি আরবে, যেটি হবে অনেক লম্বা একটি সিটি, যার মধ্যে আধুনিক সকল সুযোগ সুবিধা থাকবে। সিনেমা হল থেকে শুরু করে মদের বার সব কিছুই থাকবে সেই শহরে। অর্থাৎ এটিকে একটি পাপের শহর বললেও ভুল হবে না। প্রিন্স মোহাম্মদ বিন সালমানের এইসব উদ্যোগ যতটা না আলোচিত হচ্ছে, তার চেয়ে বেশি সমালোচিত হচ্ছে। বর্তমানে দ্য নিয়ন সিটির কাজ পুরোদমে চলছে। হয়তো আগামী কিছুদিনের মধ্যেই দ্য নিয়ন সিটির কাজ শেষ হবে, তখন এটি হবে পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক শহর। এছাড়াও সম্প্রতি সৌদি আরব হজের ওপরে ট্যাক্স বসিয়েছে। বিশেষ করে যারা ওমরা হজ করত সারা বছর জুড়ে, তাদের ওমরা হজের ওপরে ট্যাক্স বসিয়েছে সৌদি আরব। বর্তমানে হজের ট্যাক্সের টাকা নিয়েও বিলাসিতা করে বেড়াচ্ছে সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমান। এছাড়াও বিভিন্ন নাইট পার্টির নামে, ডিজে পার্টির নামে Mohammed bin Salman billion billion dollar খরচ করে। এমনও শোনা যায় যে অনেক পর্ন স্টারকে সৌদি আরবে নিয়ে এসে গোপনে নাইট ক্লাবে তারা পার্টি করে এবং সেখানে হাজার হাজার কোটি টাকা খরচ করে। Saudi prince Mohammed bin Salman billion billion dollar তাদের বিলাসিতার পিছনে খরচ করলেও অন্যদিকে ফিলিস্তিনের নিরীহ মুসলিমরা তিনবেলা খেতেও পায় না। বর্তমানে ইসরায়েলের অত্যাচারে ও বোমা হামলায় তারা দিনকে দিন ধ্বংস হয়ে যাচ্ছে। এই দিকে সৌদি আরবের কোনো খোঁজখবর নেই, তারা পড়ে আছে তাদের বিলাসিতা আর নারী নিয়ে। আজ যদি সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমান ফিলিস্তিনের পাশে দাঁড়াতো, তাহলে হয়তো ইসরায়েল এত বেশি সাহস পেত না। আপনি জানলে অবাক হবেন যে ইসরায়েল আর আমেরিকা কিন্তু একে অপরের ভাইস্বরূপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় কিন্তু ইসরায়েল এত বেশি শক্তি দেখাচ্ছে এবং মুসলমানদের উপরে নির্বিচারে হত্যা ও গণহত্যা চালাচ্ছে, একের পর এক বোমা হামলা করছে ফিলিস্তিনিদের উপরে। এখন প্রশ্ন হলো, ছোট্ট দেশ ইসরায়েল এত অর্থ কোথায় পায় বা এত অস্ত্রশস্ত্র কোথায় পায়? এর উত্তর হলো মার্কিন যুক্তরাষ্ট্র। আপনি জানলে অবাক হবেন যে প্রতি বছর প্রায় 4 বিলিয়ন মার্কিন ডলার অর্থ ইসরায়েলকে সামরিক খাতে সহায়তা দিয়ে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র।
যার পরিমাণ গত বছর গিয়ে পৌঁছেছে 12 বিলিয়ন মার্কিন ডলারে। অর্থাৎ যখন হামাস ইসরায়েল যুদ্ধ হচ্ছিল তখন ইসরায়েলকে বিপুল পরিমাণে অস্ত্র সহায়তা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এমনকি গত কয়েকদিন আগে ইরান ইসরায়েল যে যুদ্ধ হয়েছিল, প্রায় 12 দিন সে যুদ্ধ স্থায়ী হয়েছিল, সে সময়ও কিন্তু ইসরায়েলকে ব্যাপক সহায়তা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। অর্থাৎ মধ্যপ্রাচ্যকে অশান্ত করতে যে দেশটি সবচেয়ে বেশি ভূমিকা রাখছে ইসরায়েল, সে দেশকেই অর্থনৈতিকভাবে ও অস্ত্র দিয়ে সহায়তা করে মার্কিন যুক্তরাষ্ট্র। আর সে মার্কিন যুক্তরাষ্ট্রকেই নিজেদের বন্ধুভাবে এই বোকা Saudi Arab. Saudi prince Mohammed bin Salman প্রায় বিলিয়ন বিলিয়ন ডলারের সমরাস্ত্র ক্রয় করে থাকে এই মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে। এখন প্রশ্ন হলো, যদি কখনও ইসরায়েলের সাথে সৌদি আরবের যুদ্ধ লেগে যায় তখন আমেরিকা কি করবে? তখন কিন্তু আমেরিকা সরাসরি ইসরায়েলকে সমর্থন করবে এবং ইসরায়েলকে সকল উন্নত অস্ত্রশস্ত্র দেবে। তখন কিন্তু বড় রকমের বিপদে পড়ে যাবে মোহাম্মদ বিন সালমান। অর্থাৎ সৌদি আরবের উচিত হবে এখন থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে দূরে যাওয়া। কিন্তু সৌদি আরব মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে দূরে যাওয়া তো অনেক দূরের কথা, তারা বিলিয়ন বিলিয়ন ডলার অর্থ মার্কিন যুক্তরাষ্ট্রে ইনভেস্ট করছে। যেমন কিছুদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন সৌদি আরব সফরে এসেছিল তখন প্রায় 500 বিলিয়ন ডলারের চুক্তি হয় সৌদি আরবের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের। সৌদি আরব মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় 500 বিলিয়ন ডলার ইনভেস্ট করতে চলেছে, যেটি আমেরিকার জন্য খুব বড় সুসংবাদ। অর্থাৎ ইহুদিবাদী, খ্রিস্টানবাদী যারা মুসলিম বিদ্বেষী তাদেরকে আরও অর্থনৈতিকভাবে সহায়তা করছে এই সৌদি আরব। তাই বলা যায় যে সৌদি আরবের অর্থ যতটা না ইসলামের পক্ষে কাজ করে তার থেকে বেশি কাজ করে ইহুদিদের পক্ষে। তো বন্ধুরা, সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমানের লাইফস্টাইল সম্পর্কে জেনে এবং সৌদি অর্থনীতির গুরুত্বপূর্ণ ইতিহাস সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।